আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব তোমাদের সৃজনশীল দুই সমাধান। এখানে দুইটি চিত্র দেওয়া আছে। চিত্র এক, চিত্র এক নংয়ে বলা হয়েছে যে চাষ পদ্ধতি, বিভিন্ন ফসল চাষ পদ্ধতি। চিত্র দুয়ে বলা হয়েছে দুই নং চাষ পদ্ধতিটি। আমরা দেখে নেই কয়ের উত্তরটি। ক, সাথী ফসল কাকে বলে? চলো আমরা এই কয়ের উত্তরটি দেখে নেই। কয়ের উত্তরটি হচ্ছে মূল ফসলের সাথে চাষ করা একটি ফল যা ভিন্ন সময়ে পাকে, মাটির বিভিন্ন স্তর থেকে খাদ্য আহরণ করে এবং বৃদ্ধির ধরন ও ভিন্ন সে ফসলকে সাথী ফসল বলে। আমরা তোমাদের এই কয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা খ, রিলে চাষের মাধ্যমে কিভাবে সময়ের অভাব দূর করা যায়। চলো আমরা এই ক্ষয়ের উত্তরটি দেখে নেই। ক্ষয়ের উত্তরটি হচ্ছে রিলে চাষ পদ্ধতিতে প্রথম ফসলের ফুল আসার পর কিন্তু ফসল কাটার এক সপ্তাহ আগে সিম জাতীয় ফসলের বীজ বোনা হয়। এতে প্রথম ফসল কেটে মাঠ খালি করার সময় পর্যন্ত অপেক্ষা করতে হয় না, নতুন করে জমি তৈরি করে আলাদাভাবে সেচ দিতে হয় না এবং প্রথম ফসল কাটার অল্প দিনের মধ্যেই ফলন দেয়। এভাবে রিলে চাষের মাধ্যমে শ্রম ঘাটতি ও সময়ের অভাব দূর করা যায়। আমরা তোমাদের এই ক্ষয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা গ, চিত্রের কোন চাষ পদ্ধতিতে উৎপাদন খরচ কম ব্যাখ্যা করো। চলো আমরা এই গয়ের উত্তরটি দেখে নেই। গয়ের উত্তরটি হচ্ছে উদ্দীপকের এক নং চিত্রে আলু ও আখের মিশ্র চাষ পদ্ধতি এবং দুই নং চিত্রে কলা চাষ পদ্ধতি দেখানো হয়েছে। আমরা এখানে দেখে নিই তোমাদের চিত্র একে আলু এবং চিত্র দুতে চিত্র দুয়েতে কলা চাষ পদ্ধতি দেখানো। চিত্রগুলো তোমরা ভালোভাবে লক্ষ্য করবে। এই দুটি পদ্ধতি মধ্যে তুলনামূলকভাবে প্রথম চিত্রে অর্থাৎ মিশ্র চাষ পদ্ধতিতে উৎপাদন খরচ কম। এক নং চিত্রের মিশ্র চাষ পদ্ধতি একটি আধুনিক কৃষি প্রযুক্তি। এ পদ্ধতিকে একাধিক ফসল একই সাথে একই জমিতে চাষ করা আখ চাষে এক বছরের মতো সময় লাগে। আখ চারা থাকা অবস্থায় দুই সারির মানে আলুর চারা লাগানো হয়, এতে উৎপাদন খরচ কম হয়। এছাড়া পোকামাকড়, রোগবালাই এবং আবহাওয়াজনিত ঝুঁকি কমে। অপরদিকে দুই নং চিত্রে শুধু কলা চাষে আপাত দৃষ্টিতে খরচ কম কম মনে হলেও প্রকৃতপক্ষে এক নং পদ্ধতিতে একই জমি থেকে যখন সাথী ফসল হিসেবে দুটি ফসল পাওয়া যাবে তাতে একক পদ্ধতির চেয়ে খরচ অনেক কম পড়বে। তাই বলা যায় এক নং চিত্রের চাষ পদ্ধতি উৎপাদন খরচ তুলনামূলক কম। তারপর আমরা দেখে নেই ঘ, চিত্রের কোন চাষ পদ্ধতিটি কৃষি পরিবেশের উপর প্রভাব বিস্তার সক্ষম তা বিশ্লেষণ করো। চলো আমরা এই ঘয়ের উত্তরটি দেখে নেই।
ঘরের উত্তরটি হচ্ছে এক নং চাষ পদ্ধতিটি অর্থাৎ মিশ্র চাষ পদ্ধতিটি কৃষি পরিবেশের উপর প্রভাব বিস্তারে সক্ষম। এক নং চাষ পদ্ধতিতে ফসলে পোকামাকড়, রোগবালাই আক্রমণ ও আবহাওয়াজনিত ক্ষয়ক্ষতির ঝুঁকি হ্রাস পায়। যেহেতু মিশ্র ফসল চাষে সার, সেচের পানি ইত্যাদি অতিরিক্ত ব্যবহার প্রয়োজন হয় না, তাই এটি একই সাথে সাশ্রয়ী ও পরিবেশ বান্ধব। যদি ফসল দুটি আলাদাভাবে চাষ করা হতো তাহলে তাদের জন্য পৃথকভাবে রাসায়নিক সার, কীটনাশক প্রয়োগ করতে হতো, ফলে কৃষি পরিবেশের ব্যাপক অবনতি হতো, অর্থাৎ পৃথকভাবে উভয় জমির উর্বরতা কমে যেত, জীববৈচিত্র্যকে ধ্বংস করতে এবং উপকারী অণুজীব ধ্বংস হয়ে যেত। কিন্তু মিশ্র চাষের ফলে এ সকল ক্ষতিকর প্রভাব একটিমাত্র জমিতে পড়বে। এছাড়াও কাঙ্ক্ষিত ফসল বিন্যাস, শস্যের আবাদ বাড়বে এবং কৃষকের আয় ও জীবনযাত্রার মান উন্নয়ন হবে। ফলে বীজের সাশ্রয়ী হবে এবং উৎপাদন খরচ কমবে। তাই বলা যায় এক নং চাষ পদ্ধতিটি পরিবেশের উপর প্রভাব বিস্তারে সক্ষম। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের সৃজনশীল দুই এটি সমাধান দেখে নিলাম। আগামী ক্লাসে আমরা দেখব তৃতীয় অধ্যায় কৃষি উপকরণ।